এখন সফরে আছেন, হয়তো তিনি ফিরবেন, ফিরেই বিএনপির সাথে প্রথম কাজটা তিনি করবেন, আলোচনায় বসবেন। এখন এই আলোচনার মধ্য দিয়ে কি আমরা কোনো সমাধানে পৌঁছাতে যাচ্ছি কিনা, হতে পারে যে তিনি বিএনপির রোডম্যাপ ঘোষণার দাবি মেনে নেবেন এবং নির্বাচনের একটা রোডম্যাপ তিনি দিবেন। আর সেটা যদি না হয় তাহলে তিনি এই বৈঠকের পরেই হয়তো সিদ্ধান্ত নেবেন যে তিনি পদত্যাগ করবেন এবং দেশে স্বল্পকালীন সময়ের জন্য একটা নির্বাচনকালীন সরকার আসবে, যারা 3 মাসের মধ্যে একটা নির্বাচন পরিচালনা করবে। আমার হিসেবে ডক্টর ইউনূসের পদত্যাগ করা উচিত এবং নির্বাচনকালীন সরকারের অধীনে যত দ্রুত সম্ভব একটা পার্লামেন্টারি সিস্টেমে প্রবেশ করা উচিত বাংলাদেশকে। সেটা যদি না হয়, নিশ্চয়ই ওই আস্থার জায়গাটুকু এই 2রা জুনের বৈঠকে হয়তো নির্মিত হবে যে না, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, তিনি বরং দায়িত্বে থেকেই তার উপদেষ্টা পরিষদের মধ্য দিয়েই একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। দুই দিকের যে কোনো একটা দিকে তাকে যেতে হবে, হয় পদত্যাগ করতে হবে, না হলে তাকে রোডম্যাপের দিকে যেতে হবে। কেন যেতে হবে? কারণ যত দ্রুত সম্ভব আমাদের বাংলাদেশকে সিস্টেমে প্রবেশ করাতে হবে, পার্লামেন্টারি সিস্টেমে প্রবেশ করাতে হবে। কেন আমি এই আলোচনা করছি? আগেকার দিনে আপনারা রাজা বাদশারা যারা ছিল, যারা ভূমি নিয়ন্ত্রণ করত, যারা নগর নিয়ন্ত্রণ করত, বহিঃশত্রু এবং অভ্যন্তরীণ শত্রু কিভাবে নিয়ন্ত্রণ করত, পুরাতন সিনেমা দেখলে একটু আপনাদের ধারণা হবে। যারা বিশাল বিশাল প্রাচীর নির্মাণ করত, যেমন চীনের যে প্রাচীর আপনারা দেখছেন, এই ধরনের প্রাচীর ইউরোপের বহুত নগর রাষ্ট্র ব্যবস্থাপনায় আছে। যেই নগর রাষ্ট্র প্রাচীর দিয়ে ঢেকে রাখা হইতো যেন বহিঃশত্রু আক্রমণ না করে, এবং এই প্রাচীরের বড় গেট থাকতো, প্রবেশদ্বার থাকতো। কেননা এই নগরে প্রবেশ করার জন্য আপনাকে অরক্ষিত যদি থাকে, নগর যদি অরক্ষিত থাকে, তাহলে বহিঃশত্রু ঢুকে পড়বে এবং এই নগর দখল করে নেবে। এজন্য বড় বড় গেট থাকতো, গেটটাকে বলে প্রবেশদ্বার। তো এখন তো আর পুরাতন স্টাইলে দেশ চলবে না, অর্থাৎ নগরে বসবাসকৃত জনসাধারণের নিরাপত্তার জন্য যেই কাঠামো, পরিচালনা কাঠামো, সেটাকেই রাষ্ট্র হিসেবে ধারণা করা হতো। সেই নগর রাষ্ট্রের ভাবনা তো এখন আর নেই। নগর রাষ্ট্রের পরিবর্তে এখন হয়েছে সীমান্ত রাষ্ট্রের ভাবনা, অর্থাৎ আমার দেশের সীমান্ত আছে, ম্যাপ আছে, সেই ম্যাপটা আমার রাষ্ট্র, এবং এই রাষ্ট্র পরিচালনার জন্য এখন আর ওই যে নির্দিষ্ট কোনো রাজপ্রাসাদ নেই কিংবা রাজ্যের রাজার বসবাস কেন্দ্র নেই যে যেটাকে আমার প্রবেশদ্বার দিয়ে ঢেকে রাখতে হবে। বর্তমান ব্যবস্থায় আমরা কিভাবে অশুভ শক্তি, বহির্শক্তি থেকে রাষ্ট্র ব্যবস্থাকে রক্ষা করি, আপনাকে বুঝতে হবে। সেটা বোঝার জন্য আমি ধরে নেই যে গ্রামে আপনার একটি বহুতল সুন্দর একটা বাড়ি আছে। এই বাড়ির ভিতরে অনেক লোকজন বসবাস করে, আপনার একান্নবর্তী পরিবার বসবাস করে। সেই একান্নবর্তী পরিবার যদি আপনার নাগরিক হয়, তাহলে ওই যে প্রাচীর দিয়ে ঘিরে রাখা, বড় গেট দিয়ে ঘিরে রাখা জায়গাটাই আপনার রাষ্ট্র। তো সেই একান্নবর্তী পরিবারের যিনি নিয়ন্ত্রক ছিলেন কিংবা যারা কেয়ারটেকার ছিলেন, এই বাড়ি যারা কেয়ারটেকার ছিলেন, সেই কেয়ারটেকারের নানান রকম অসুবিধা কিংবা তার স্খলন কিংবা তার দুর্নীতি সবকিছুর কারণে আপনি এই কেয়ারটেকারটাকে, অর্থাৎ প্রাচীর দিয়ে আটকে রাখা বড় গেটের ভিতরে বসবাস করা আপনার যেই বাড়ি দেখাশোনা করার কেয়ারটেকার, সেই কেয়ারটেকারটা পালিয়ে গিয়েছে এবং এই গেট খোলা আছে, উন্মুক্ত আছে। তো আপনি ভাবছেন যে বাড়ির ভিতরে আসলে আমার রং চং করতে হবে, যেহেতু পুরাতন কেয়ারটেকার পালিয়ে গিয়েছে, আমার দরজা জানালা ঠিক করতে হবে, আমার নানান রকম কাজ ঠিক করতে হবে, এবং এই কেয়ারটেকারকে কিভাবে জবাবদিহিতার মধ্যে আনা যায়, সে যেন রাত্রে না ঘুমিয়ে থাকে, সে যেন অতর্কিত কাউকে গুলি না চালায়, এই ধরনের একটা কেয়ারটেকার আমাদের দরকার। তো সেইটা দরকার বলে আপনি কেয়ারটেকার তো পালিয়ে গিয়েছে, আপনি একজনকে এনে বসিয়ে দিলেন যে না ঠিক আছে, তুমি আপাতত দেখো, আপনার গেট উন্মুক্ত, আপনার গেট বন্ধ, এটাকে কি বলে, গেট টেট সব ভাঙা। এখন এই অবস্থায় আপনি আপনার বাড়ির রং চংটা খুব বেশি গুরুত্বপূর্ণ না একান্নবর্তী পরিবার যারা এই প্রাচীরের মধ্যে বসবাস করে তাদের সুরক্ষা, সর্বোপরি আপনার এই ভিটার নিয়ন্ত্রণটা যেন আপনাদের মধ্যে থাকে, আপনার মধ্যে থাকে, সেটাই আপনার প্রাধান্য হওয়া উচিত। কেন আমি এই গল্প বলছি? দেখুন, দেশে একটা দ্রুত পার্লামেন্টারি সিস্টেমে প্রবেশ করা উচিত বলে আমি মনে করি। বড় সংস্কার যেটা, নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন, এটা কিন্তু সবাই মেনে নিয়েছে। অর্থাৎ যারাই ক্ষমতায় আসবে তাদেরকে 5 বছর পরে জনগণের সামনে জবাবদিহিতার সংস্কৃতি যদি চালু থাকে, তাহলে কেউই আর স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। যদিও আমাদের অতীত অভিজ্ঞতা বলে এটা ব্যর্থ হয়েছে, সে কারণে এই পার্লামেন্ট সরকারের প্রতি অনীহা আছে সমাজের একটা বড় অংশের, এটা বাস্তবতা। কেন বাস্তবতা? আমি অনলাইনে যত কথা বলি, অফলাইনে তার চেয়ে বেশি কথা বলি, অনেক মানুষের সাথে মিশি, আমি কমেন্টসগুলো পড়ি আমার সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে যেসব কমেন্টস আছে, সেসব জায়গায় শুধু যে আমি বট কমেন্টসের কথা বলছি না, ফেক আইডি কমেন্টসের কথা বলছি না, আমার চেনা জানা অনেক মানুষের ভিতরেও আমি দেখেছি নির্বাচন নিয়ে অনীহা। কেননা তাদের ভিতরে একটা ধারণা যে নির্বাচিত সরকার যারা আসবে তারা তো কেমন হবে আমরা জানি। এখন নির্বাচিত সরকার আসবে কোন পদ্ধতিতে? পার্লামেন্ট পদ্ধতিতে। তো সেই কারণেই বলছি যে একটা বড় অংশের মানুষের অনীহা আছে, এটা বাস্তবতা মেনে নিতে হবে। কিন্তু এত প্রাণের বিনিময়ে যে এই স্বৈরশাসককে উৎখাত করা হলো, তারা কি কোনো শিক্ষাই নেবে না পরে যারা সরকার গঠন করবে তারা?
এটা একটা অবিশ্বাস। আমি কোনটা বললাম অবিশ্বাস? যে না, যারা আসবে ক্ষমতায় কিংবা পার্লামেন্ট পদ্ধতির যে সরকার, সেই পদ্ধতির সরকারের সরকার ব্যবস্থা কেমন হবে সেটা সম্পর্কে যে একটা অনীহা, অবিশ্বাস, এটা ভয়ঙ্কর। এই অবিশ্বাসটাই আমাদেরকে আটকে রেখেছে। কিন্তু এইটা তো ঠিক যে মানে 17 বছরের টানা শাসন নয়, বরং 5 বছর পর পর জনগণ তাদের শাসক পরিবর্তন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সেই সুযোগ কেউ বন্ধ করতে চাইলে পরিণতি কি হয় সেটা তো 24 আমাদের সবাইকে শিখিয়েছে। অর্থাৎ শেখ হাসিনা 2008 থেকে 13 সাল পর্যন্ত থাকলেন। 13 সালে যদি একটি নির্বাচন হতো যেখানে তুমুল সম্ভাবনা তৈরি করা বিএনপি জামায়াতের জোট যদি ক্ষমতায় আসতে পারত, তাহলে 5 বছর আগের শেখ হাসিনার যে কর্মপরিকল্পনা, সিদ্ধান্ত, সেটি চ্যালেঞ্জের মুখে পড়ত, জবাবদিহিতার মুখে পড়ত। আবার 13 থেকে 18 সাল পর্যন্ত যদি ক্ষমতায় থাকতো বিরোধী কেউ, পাল্টা 18 সালের নির্বাচনে আওয়ামী লীগ হয়তো তাদের পরিবর্তন কিংবা কন্ট্রাস্টটা দেখিয়ে আবার নির্বাচনে আসতো। তো একটা রাজনৈতিক দল যদি টানা 18 বছর ক্ষমতায় থাকার বন্দোবস্ত না করে 5 বছর পর পর যদি জনগণের কাছে যাওয়ার জন্য কৈফিয়ত দেওয়ার জায়গা খুঁজে পায়, অর্থাৎ ওই ব্যবস্থা যদি থাকে, তাহলে তো কেউ স্বৈরাচার হতে পারে না। শেখ হাসিনা মাফিয়া, শেখ হাসিনা ফ্যাসিস্ট স্বৈরাচার হয়েছে কেন? ওই নির্বাচন ব্যবস্থাকে গিলে খাওয়ার কারণে। তো সেই নির্বাচন ব্যবস্থা তো 5 বছর পর পর নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে, এটা সবাই মেনে নিয়েছে। তাহলে এখন যে সরকার আসবে সেই সরকার স্বৈরাচার হবে, এই ভয় কতখানি যৌক্তিক? প্রয়োজনে মধ্যবর্তী নির্বাচনের বিধান করুন, যেখানে 3 বছরের মাথায় আপনি শাসককে অনাস্থা জানাতে পারেন, তবুও পার্লামেন্টকে হ্যাঁ বলতে হবে আমাদের। আসুন আস্থায় ফিরি, পার্লামেন্টে ফিরি। এখন পার্লামেন্টে আমরা যে ফিরবো, সেই ফেরার জন্য আমাদের কিছু সংকট সামনে আছে। কি সেটা? আমাদের এখন দরকার হলো ক্ষমতায় যাওয়ার দাবিদার বর্তমানে যে দলটি আছে বিএনপি, তার সমকক্ষ কিংবা শক্তির সমান আরো একটি রাজনৈতিক দলের উপস্থিতি আমাদের দরকার, যেটি নেই বলেই এই অবিশ্বাস আমাদের ভর করেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা ও বিচার প্রক্রিয়া শুরু করার মধ্য দিয়ে তাদের পার্লামেন্টারি যে পলিটিক্স কার্যত সেটার শূন্য ভবিষ্যৎ আমি একাধিকবার বলেছি। তাদের সম্ভাবনা থাকতো যদি দলটির নেতৃত্ব মাটি কামড়ে পড়ে থাকতো বাংলাদেশের মাটিতে, কিন্তু একটি পলাতক দলের কর্তৃত্ব প্রতিষ্ঠা একেবারেই অসম্ভব। আমার হিসেবে এটি সম্ভব নয়, কেননা বিএনপি কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই, 17, 18, 19 বছর চলতে যাচ্ছে, তাদের নেতৃত্ব মাটি কামড়ে পড়েছিল বাংলাদেশে। বিএনপির হাত দিয়ে এত অগণিত মানুষের প্রাণহানি হয়নি, বিএনপি মাফিয়া স্বৈরশাসক হিসেবে তকমা পায়নি। তারপরেও বিএনপির নেতৃত্বের প্রতি আস্থা জন্মাতে কষ্ট হচ্ছে অনেক মানুষের। সেইখানে শেখ হাসিনার স্বৈরশাসন, মাফিয়াতন্ত্র, এত মানুষের প্রাণহানি, একটি গণ অভ্যুত্থান, শুধু তাই নয়, তারা পালিয়ে গেছে দেশ থেকে, তাদের বিরুদ্ধে হত্যা মামলা হচ্ছে, বিচার হবে, এর মধ্যে ওই দলের কর্তৃত্ব বাংলাদেশের মাটিতে আবার প্রতিষ্ঠিত হবে, এটা কোনো হিসাবেই আমার হিসাবে পড়ে না। সেই কারণে লীগের সমান্তরাল একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যদি না দাঁড়ায়, তবে যেই দলটি পার্লামেন্টে যাবে, অর্থাৎ বিএনপিকে চ্যালেঞ্জ করার কেউ থাকবে না। আর চ্যালেঞ্জ করার কেউ যখন থাকে না, তখন অ্যাবসলুট পাওয়ার, অ্যাবসলুট অটোক্রেসি, অর্থাৎ স্বৈরতন্ত্র তৈরি করার পথ তৈরি করে। এখন লীগকে যদি না ফিরাইতে চান আপনি বাংলাদেশের পলিটিক্সে, বিএনপির বিকল্প একটি সেন্ট্রিস্ট অর্থাৎ মধ্যবর্তী পলিটিক্যাল প্ল্যাটফর্ম দাঁড় করানোই আমাদের একমাত্র চ্যালেঞ্জ। এখন সেইটা আগামী 10-15 বছরের লড়াই। সেই লড়াইটা এনসিপি করতে পারলে ভালো, নতুন রাজনৈতিক দল। তবে তাদের সেই সক্ষমতা যে হয়নি, তারা যে সেই দিকে এখনো যায়নি, এটা স্পষ্ট। এখনই তাদের পার্লামেন্টে নির্বাচনে জনরায় পক্ষে নেওয়ার কোনো রকম ন্যূনতম ভিত্তি তৈরি হয়নি, সেই কারণে তারা নির্বাচন বিমুখ সত্য। কেননা তারা যদি কোনো সংসদ নির্বাচনে দাঁড়ায়, একটা সংসদ নির্বাচনের যে মোট ভোট, তার 10% ভোটও তাদের পক্ষে যাবে এমন পরিস্থিতি তৈরি হয়নি, সে কারণে তারা নির্বাচন বিমুখ। কিন্তু পুরো একটা জাতিকে নির্বাচন বিমুখতার দিকে ধাবিত করার অর্থ হলো দেশকে পার্লামেন্টবিহীন সময়ে যে কোনো কারোর হাতে তুলে দেওয়ার একটি সুযোগ অবরিত রাখা। ওই যে আমি গল্পটা বলছিলাম, পার্লামেন্ট এবং নির্বাচন হলো আপনার বাড়ি, অর্থাৎ দেশ, এই দেশের প্রবেশদ্বার। বাড়ির রংচং সংস্কারের অজুহাতে আপনি আপনার বাপদাদার ভিটা অরক্ষিত রাখলে সেটা দখল হয়ে যেতে পারে, অশুভ শক্তির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত পেতে পারে, যার সবগুলো উপকরণ দৃশ্যমান। দেশের সার্বভৌমের রক্ষা কবচ, সেনাবাহিনীর মোরাল ভাঙার চেষ্টা করা, নৈতিকতা ভাঙার চেষ্টা করা, তাদেরকে গণশত্রু হিসেবে উপস্থাপন করা, সেই সাথে বাড়ির যারা কেয়ারটেকার রাজনৈতিক দলগুলোকে গণশত্রুতে রূপান্তরিত করার মাধ্যমে বাংলাদেশ নামক ঘরটি, আপনার ৫১টি পরিবারের যে এলাকা, ঘরটি আপনাকে পরিত্যাগ করানোর প্রস্তুতি চলছে। এই পরিত্যাগ করার মধ্য দিয়ে কি হবে? আলু পোড়া খেতে চাওয়ার লোকজন সেটা সুযোগ নেওয়ার অপেক্ষায় আছে। সে কারণে রাষ্ট্রের নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে, বাড়ি বেদখল হওয়ার পথ সুপ্রশস্ত হয়েছে। আপনি সেটা বন্ধ করেন, অচিরে পার্লামেন্টকে অ্যাক্টিভেট করেন। এটা অনেকটা ওই যে একটা প্রবাদ আছে না বাংলাদেশে, ভিক্ষার দরকার নেই তোর কুকুরটা ঠেকা। অর্থাৎ আমার ভিক্ষা লাগবে, আমার বেঁচে থাকার জন্য ভিক্ষা লাগবে, কিন্তু ভিক্ষা আমি যে তোমার কাছে চাই, তুমি আগে তোমার কুকুরটা ঠেকাও, আমার ভিক্ষার দরকার নাই, আমি চলে যাই। আমার দেশের রংচং লাগবে, আমার বাড়ির সংস্কার করা লাগবে, কিন্তু বাড়িটা রক্ষা করা আগে জরুরি, দেশটা রক্ষা করা আগে জরুরি।
পার্লামেন্টে ফিরিয়ে আগে, সম্ভব হলে 3-4 মাসের মধ্যেই, ডিসেম্বরে নয়, তার আগে হলেই আরো ভালো। জবাবদিহিতার শাসন আমরা নিশ্চিত করতে বাধ্য হব, কারণ তরুণরা জেগে আছে, জেগে থাকবে। এই তরুণ যারা আছে, 24-এর রোশনাই যারা আছে, এ সহ আরো অনেক অগণিত তরুণ আছে, তারা জেগে থাকবে পাহারা দেওয়ার জন্য যে একটা স্বৈরাচার তো বিতাড়িত হয়েছে, তাদের কাঙ্ক্ষিত এবং একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করার জন্য। পরে যারা আসবে তাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখবে। এবং 24 তো আমাদের শিখিয়েছে যে আমরা মৃত্যুর ভয় পাই না। সুতরাং যারা আসবেন নিশ্চয়ই মাথায় এগুলো রেখেই পরিচালনা করবে দেশ। তবুও বলেছি এই আলোচনায় যে প্রয়োজনে মধ্যবর্তী নির্বাচনের বিধান রাখুন, যে এখনো 3 বছর পরে আমরা আনুষ্ঠানিকভাবে অনাস্থা জানাতে পারি সরকারের কাছে, কিন্তু তবুও আমাদের পার্লামেন্ট ব্যবস্থায় ফিরতে হবে। কেন ফিরতে হবে সেটির ব্যাখ্যা নিশ্চয়ই আপনারা জানলেন। এখন আলোচনাটা আমি শেষ করব যে কেন আমি বলছি ডক্টর ইউনূসের যাওয়া উচিত এবং সম্ভবত তিনি চলে যাবেন, নতুন একটি নির্বাচনকালীন সরকার আসবে। ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের বৈঠকে যেদিন প্রথমে চলে যাওয়ার বার্তাটি দিলেন উপদেষ্টা পরিষদে, সেদিন যেই সংবাদ পত্রপত্রিকায় এসেছে সেটা কিন্তু উপদেষ্টা পরিষদ কিংবা প্রধান উপদেষ্টার কার্যালয় প্রেস সেকশন থেকে এটি খণ্ডন করা হয়নি। সেই পত্রিকার সংবাদ অনেকখানি এমন ছিল যে আমি যদি না বুঝি যে আমার হাত দিয়ে একটি ইতিহাসের সেরা নির্বাচন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। ইতিহাসের সেরা নির্বাচন আমার হাত দিয়ে যেন হয় সেটি আমি চেষ্টা করব, সেটাই আমার লক্ষ্য। তো বর্তমান অবস্থায় নির্বাচন হলে এই নির্বাচনে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, জনসাধারণ, গণমাধ্যম কেউই তো এক পক্ষের বাইরে বলছে না। সত্য, একদম সত্য। আপনারা দেখবেন যে হঠাৎ করে কয়েক সপ্তাহের মধ্যে সব অ্যালাইন্ড হয়ে গিয়েছে, রাষ্ট্রের এস্টাবলিশমেন্ট সব অ্যালাইন্ড হয়ে গেছে। যখন তারা বুঝেছে সেনাবাহিনী নির্বাচনের পক্ষে, যখন তারা বুঝেছে বিএনপি নির্বাচনের পক্ষে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি এবং বিএনপির সাথে থাকা অপরাপর 54টা দল, গণমাধ্যম তখন অ্যালাইন্ড হয়ে গেছে, সমাজের বিশাল স্তর অ্যালাইন্ড হয়ে গেছে। ডক্টর ইউনূস পদত্যাগের বার্তা তার অনুগত ছাত্রদের দিয়ে দেওয়ার পরে তিনি হয়তো অপেক্ষা করেছিলেন যে দেশে একটি বিরাট রকম গণজাগরণ তৈরি হবে। সেই জায়গা থেকে আজকের দিন পর্যন্ত 8 থেকে 10 দিন পেরিয়ে যাওয়ার মতো উপক্রম হচ্ছে। ডক্টর ইউনূস এবং তার পক্ষে কোনো ধরনের উচ্চবাচ্য সমাজে আমরা দেখছি না। তাকে রাখার জন্য খুব বেশি আন্দোলন কিংবা খুব মানুষ যে একত্রিত হচ্ছে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটু হাই হুতাশ আছে, কিন্তু সেটা কোনো হাইপ না। সবচেয়ে বড় কথা হচ্ছে জুলাইয়ে যেই পক্ষগুলো এক ছিল, ইন্টেলেকচুয়াল সমাজ, গণমাধ্যম, সমাজের উচ্চ স্তরের, মধ্যস্তরের সেলিব্রিটিরা সবাই মোটামুটি এই মর্মে হতাশ যে 10 মাসে ড ইউনূস এমন কোনো সিঙ্গেল কাজ দেখাতে পারেননি যেটা আমরা সংস্কার হিসেবে গণ্য করতে পারবো। সংস্কার তো আর এমন না যে বইয়ের মলাট, যে এই বইয়ের মলাটের মধ্যে সব সংস্কার দিয়ে দিলাম, তোমার হাতে দেশ দিয়ে দিলাম, তুমি কালকে থেকে দেশ পরিচালনা করবা, বইয়ের মলাটে যেটা আছে লেখা আছে ওই অনুযায়ী করবা। না, এভাবে হয় না। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, অর্থাৎ ট্রায়াল অ্যান্ড রানের মধ্য দিয়ে এইটার নানান রকম খুঁটিনাটি সমস্যা ধরা পড়ে এবং সেই অনুযায়ী কাজ করতে হয়। তো doctor Yunus trial and run কি তার নিজের কর্ম পরিচালনা এই 10 মাসে ব্যবহার করেছেন কিনা? করেননি। সে কারণে সংস্কার বলতে তিনি যেটা বুঝিয়ে রেখেছেন, বুঝাচ্ছেন, এটি একটু ধোঁয়াশাপূর্ণ, যেটা নুরুল কবির বলেছেন এক আলোচনায় যে এই সরকারের একটা মন্ত্রীও জানে না যে তারা কি সংস্কার চায়। খোদ ড ইউনূস তো নিজে তার মাথা থেকে রাষ্ট্র কিভাবে চলবে সেটার বার্তা তিনি দেননি। তিনি কয়েকজন লোকজনকে হায়ার করেছেন এবং তাদের এই বয়স্ক মাথা থেকে যেগুলো বেরোচ্ছে ওগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো সে কারণে ডক্টর ইউনূসের এই যে সংস্কারের প্রতি মানুষের যে জেনারেশনাল যে এক্সপেকটেশন, চাওয়া, সেটা দোষের না, কিন্তু সেই দোষ চাওয়ার নাম করে যেই কর্মপরিকল্পনা এবং যে স্টাইলে তিনি দেশ পরিচালনা করছেন সেটা সংস্কার বলে না। সেই কারণে তার পক্ষেও গণজোয়ার তৈরি হয়নি, কিন্তু তার প্রতি ভালোবাসা আছে মানুষের। মানুষ চায় তিনি রাষ্ট্র পরিচালনা করেন। কিন্তু আমি কেন বলছি যে তার চলে যাওয়া উচিত? তিনি কয়েকজন লোকজনকে হায়ার করেছেন এবং তাদের এই বয়স্ক মাথা থেকে যেগুলো বেরোচ্ছে ওগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো সে কারণে ডক্টর ইউনূসের এই যে সংস্কারের প্রতি মানুষের যে জেনারেশনাল যে এক্সপেকটেশন, চাওয়া, সেটা দোষের না, কিন্তু সেই দোষ চাওয়ার নাম করে যেই কর্মপরিকল্পনা এবং যে স্টাইলে তিনি দেশ পরিচালনা করছেন সেটা সংস্কার বলে না। সেই কারণে তার পক্ষেও গণজোয়ার তৈরি হয়নি, কিন্তু তার প্রতি ভালোবাসা আছে মানুষের। মানুষ চায় তিনি রাষ্ট্র পরিচালনা করেন। কিন্তু আমি কেন বলছি যে তার চলে যাওয়া উচিত? কারণ এই বার্তাটা তিনি নিজেই দিয়েছেন এবং এই দেওয়ার মধ্য দিয়ে তিনি তার পদের নিরপেক্ষতা হারিয়েছেন। সেটা হলো উপদেষ্টা পরিষদের বৈঠকে দেওয়া বক্তব্যে তার যে ভাবখানা এমন যে আমার হাত দিয়ে অভ্যুত্থানের পরবর্তী একটি নির্বাচনে একপাক্ষিক কেউ নির্বাচিত হয়ে যাক সেটি আমি চাই না। সুতরাং আমার পদে থাকা না থাকা নির্ভর করছে যদি আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নির্বাচন না দিতে পারি তাহলে থেকে কি লাভ। ডক্টর ইউনূসকে বুঝতে হবে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নির্বাচন দেওয়ার রাস্তা তিনি নিজেই নষ্ট করেছেন। রাজনৈতিক প্রতিপক্ষ এখানে দাঁড়ায়নি, কার্যত একটি রাজনৈতিক দল, সাথে আছে জামায়াত ইসলামী, আর তার যে অনুগত ছাত্রদের দল সেটি এই 10 মাসেও এমন কোনো কাজ করেনি, বরঞ্চ নানান রকম দুর্নীতি, টেন্ডারবাজি একের পর এক ফাঁস হওয়াতে তাদের যে জনমনে তাদের প্রতি যে বীতশ্রদ্ধাবোধ সেটি আরো বড় হচ্ছে। যেই বাস্তবতা ইতিহাসে সেটি নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, তো সেই বিএনপি ক্ষমতায় আসবে বলে আমি একটা নির্বাচন দিব না, এই ধরনের একটা মনোবৃত্তি পোষণ করছেন মোহাম্মদ ইউনূস। সেইটার একটা বাস্তবতা। সেই বাস্তবতায় তিনি যদি ভেবেই থাকেন নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং এই কারণে নির্বাচনকে বিলম্বিত করা, সংস্কারের নামে, অল্প প্যাকেজ ছোট প্যাকেজের নামে নানান রকম কথাবার্তা বলা, এর মধ্য দিয়ে তিনি মূলত চান যে জাতীয় সংসদ নির্বাচন না, আগামী বছর জুন জুলাই একটা গণপরিষদ নির্বাচন টাইপের দিয়ে এই জিনিসটাকে কিভাবে আরো ধোঁয়াশে পূর্ণ জায়গায় নিয়ে যাওয়া যায়, সেই সুযোগ রাজনৈতিক দলগুলো দিবে না, সেই সুযোগ বাংলাদেশের মানুষ দেবে না, সেই সুযোগ আমরা অবশ্যই দিব না। সে কারণে এই নানান রকম ধুরন্ধর চিন্তা ভাবনার মধ্যে যদি ডক্টর ইউনূস প্রবেশ করে থাকেন, যাচ্ছেন বলে যেসব সমীকরণ দাঁড়াচ্ছে, সেই জায়গায় তার চলে যাওয়াটাই আমি মনে করছি শ্রেয়। আর যদি এবং 2 তারিখে সম্ভবত এই ডিসিশন নিয়ে আসবে, আপনাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আর যদি সেটা না হয় তাহলে ডক্টর ইউনূসকে তার কোর্স পরিবর্তন করতে হবে। কি যে না, সন্তান গর্ভে যখন আসে 9 মাস পরে সন্তান জন্ম নেবে, এটা ইতিহাসের বাস্তবতা। 17 বছর বিরোধী দলে থাকা বিএনপি নির্বাচন হইলে বিপুল জনসমর্থন নিয়ে সরকার গঠন করবে, এটি বাস্তবতা। সেটি মানবেন তিনি এবং মেনে নির্বাচনের ডেট দিবেন। সংস্কার একটা বই না যে খুলে দিলাম আর এই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করো, বরঞ্চ সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সেটাকে মেনে নিয়ে সংস্কারের আকাঙ্ক্ষাটাকে জনগণের মনে গ্রথিত করে তিনি একটা নির্বাচনের ডেট দিবেন এবং রাষ্ট্র সুশৃঙ্খলভাবে চলবে, নির্বাচনের জন্য প্রস্তুত হতে শুরু করবে। ডক্টর